যে কোনো গার্ড ডগের একটা ন্যাচারাল ইনস্টিংক্ট হলো prey drive, অর্থাৎ শিকার করব এবং শিকারটাকে মারব। doberman তার ব্যতিক্রম নয়, যেহেতু গার্ড ডগ। ডোবারম্যানেরও একটা খুব কমন নেচার হচ্ছে শিকার করব এবং শিকারটাকে ধরব। ওর চেয়ে সাইজে ছোট যে কোনো অ্যানিম্যাল, কুকুর হতে পারে, বেড়াল হতে পারে, যে কোনো বেজি, ইঁদুর, তাদেরকে ওদের একটা ধরার প্রবণতা থাকে এবং যে ডগের এই প্রে ড্রাইভটা বেশি থাকে সেই ডগ তত বেশি সেন্সিটিভ হয়ে পড়ে অন্যান্য ছোট অ্যানিম্যাল দেখে। এক্ষেত্রে এই প্রে ড্রাইভটাকে কন্ট্রোল করা এবং চ্যানেলাইজ করা ভীষণ প্রয়োজন এবং সেটা কিন্তু সোশ্যালাইজেশন এবং কিছু training টেকনিক্সের মাধ্যমে সম্ভব হয়। এখানে যেমন ম্যাজিককে আমরা চেষ্টা করছি সোশ্যালাইজ করার এবং ওর এই প্রে ড্রাইভটাকে চ্যানেলাইজ করার, যাতে অন্যান্য অ্যানিম্যালের প্রতি ওর অ্যাগ্রেশনটা ধীরে ধীরে কমে। বাই the way, ও হলো মেরি, আর ওর খুব সুন্দর ফুটফুটে দুটো বাচ্চা হয়েছে। ওদের সঙ্গেই ম্যাজিকের একটু মেলবন্ধন করানোর চেষ্টা চলছে। বাই the way বলে রাখি, dog training এবং এই বিহেভিয়ার কারেকশান বা মডিফিকেশান এগুলো কিন্তু ভীষণ ধৈর্যের কাজ। আপনাকে পেট প্যারেন্ট হিসাবেও ধৈর্য নিতে হবে এবং যিনি প্রশিক্ষণ দিচ্ছেন তারও প্রচুর ধৈর্য থাকতে হবে, কারণ এই ধরনের বিহেভিয়ারগুলো একদিনে ডেভেলপ করে না, দিনে দিনে, মাসের পর মাস, বছরের পর বছর এই বিহেভিয়ারগুলো ডেভেলপ করে এবং ধীরে ধীরে training য়ের মাধ্যমে এগুলো কিন্তু যায়। তবে কখনোই হঠাৎ করে ম্যাজিক করে কিছু সম্ভব হয় না, এর জন্য দিতে হয় প্রচুর সময় এবং ধৈর্য।